বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জুলাই মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ একটি দুটি দিনের তো নয়, প্রথমত একটি মাসের আলোচনা। আর এই জুলাই মাসেরই ছ তারিখ কিন্তু দেবশয়নী একাদশী আমরা পরিলক্ষিত করব। এই দেবশয়নী একাদশীর মাহাত্ম্য কিন্তু অত্যধিক, কারণ এই বিশ্বের পালনকর্তা হরিবিষ্ণু তিনি কিন্তু এই ছ তারিখে তিনি কিন্তু যোগনিদ্রায় যেতে চলেছেন। আর একটানা চার মাসের জন্য তিনি যোগনিদ্রায় থাকবেন, অর্থাৎ নিদ্রায় বা ঘুমিয়ে থাকবেন ঠিক কার্তিক মাসের দেবোত্থানী একাদশী পর্যন্ত। তাহলে আগত প্রায় চার মাস ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় থাকতে চলেছেন। আর এই সময় দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ কিন্তু বিশ্ব পরিচালনা করে থাকে, যার জন্য জুলাই মাসেই আমরা শ্রাবণ মাসকে পড়তে দেখি এবং শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা শুরু হয়ে গেল। আবার দশই জুলাই থাকছে কিন্তু গুরু পূর্ণিমা। গুরু ভক্তির জন্য এর থেকে বেটার দিন কিন্তু আর কিছু হতেই পারে না। আর এ মাসটি অত্যধিক বেশি গুরুত্বপূর্ণ, তার কারণ মেজর একটি প্ল্যানেট শনি, শনি মহারাজ বর্তমানে আপনাদের ত্রিকোণভাবে অবস্থান করছেন আর তিনি কিন্তু এ মাসেই বক্রি হতে চলেছেন। ঠিকই শুনছেন, শনি এ মাসেই বক্রি হবে। একই সাথে রাহু মঙ্গলকে দেখছে, মঙ্গলও রাহুকে দেখছে, তাহলে angarak yog তো আপনাদের থাকছে। আপনাদের রাশির অধিপতি কিন্তু এ মাসেই রাশি পরিবর্তন করবে, angarak yog থেকেও মুক্তি দেবে। শুক্রের মালব্য নামক একটি রাজযোগও কিন্তু আমরা আপনাদের কেন্দ্রীয় স্থানে পরিলক্ষিত করব। সূর্যগুরুর সংযোগ, বুধাদিত্য যোগ, কেদার কুবের যোগও সংগঠিত হতে দেখব। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে আট লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আর আপনাদের ফোর্থ হাউস যেখানে রাহু বসে আছে ওটিই কিন্তু আপনাদের ফোর্থ হাউস সুখভাব। রাহু কিন্তু পুরো মাসটি জুড়েই এখানে থাকবে এবং রাহু যেহেতু পূর্ণ দৃষ্টি দিয়ে মঙ্গলকে দেখছে, মঙ্গলও পূর্ণ দৃষ্টি দিয়ে রাহুকে দেখছে, তাহলে অঙ্গারক যোগও থাকছে। আপনাদের সুখভাব কর্মস্থান দুই ক্ষেত্রেই প্রভাব পড়বে।
একই সাথে দেখুন, শনি মহারাজ আপনাদের ত্রিকোণভাবে অবস্থান করছেন আর এখানেই তিনি থাকবেন পুরো মাসটি জুড়ে। তবে শনি মহারাজ কিন্তু তেরোই জুলাই বক্রি হতে চলেছেন। গুরুত্বপূর্ণ একটি ঘটনা, স্যাটার্নের রেট্রোগ্রেড হওয়া। শুক্র কিন্তু আপনাদের সপ্তম পতি সপ্তমভাবেই গোচর করে মালব্য নামক একটি Rajyog তৈরি করেছেন, আর এটি পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে অন্যতম পাওয়ারফুল একটি Rajyog. এটি থাকবে ছাব্বিশে জুলাই পর্যন্ত। তারপর শুক্র গুরুর সাথে সংযুক্ত হবে আপনাদের অষ্টমে এবং কেদার কুবের যোগও তৈরি করবে। আর সূর্য গুরুর সংযোগ থাকছে আপনাদের অষ্টমভাবে ষোলো তারিখ পর্যন্ত। ষোলো তারিখের পর সূর্য বুধের সাথে মিলিত হয়ে বুধাদিত্য নামক একটি Rajyog তৈরি করবে আপনাদের ভাগ্যস্থানে। তবে বুধ ঠিক তার দুদিন পর আঠারো তারিখেই কিন্তু বুধ বক্রী হয়ে যাবে। মঙ্গল কেতুর সংযোগ থাকছে কোথায়? আপনাদের কর্মস্থানে। আর রাহু যেহেতু দেখছে তাহলে অবশ্যই angarak যোগও থাকছে। মঙ্গল আপনাদের রাশিধিপতি angarak yog থেকে মুক্তি পাবে ঠিক উনত্রিশে জুলাই এবং আপনাদের লাভভাবে গোচর করে যাবে। তাহলে প্রথমে ইন শর্ট সংক্ষিপ্ত আকারে যদি জানা যায় যে মাসটি আপনাদের কেমন কাটবে, প্রথমতই বলবো যাদের জীবনে প্রেম নেই তাদের জীবনে কিন্তু প্রেমের আগমন, রোম্যান্সের আগমন ঘটতে চলেছে। রোম্যান্সের ঘাটতি পূরণ হতে চলেছে। স্নেহ, চুম্বন, আলিঙ্গন, স্পর্শ, মায়া, মমতা, ভাব, ভালোবাসা, এই ধরনের পজিটিভ অনুভূতিতে আপনারা পরিপূর্ণ হতে চলেছেন। অবিবাহিত যারা আছেন, বিবাহের যোগ্য যোগ্যা হয়ে থাকলে এবার কিন্তু আপনাদের বিবাহের যোগ তৈরি হতে চলেছে। তবে হ্যাঁ, যারা গোপন কোনো সম্পর্কে জড়িত আছেন, ইলিগাল অ্যাফেয়ারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে, তাদের সম্পর্ক কিন্তু আবার প্রকাশ্যে চলে আসতে পারে। আবার আপনাদের মধ্যে অনেকে গোপন সম্পর্কে কিন্তু জড়িয়েও পড়তে পারেন, এটিও কিন্তু সত্য। আবার এর সাথে সাথে দেখুন, শুক্রের এই যে মালব্য নামক রাজযোগের কারণে আপনাদের মধ্যে যারা কোনো প্রকার আইনি জটিলতায় ফেসে আছেন তারা কিন্তু রিলিফ পেতে চলেছেন। ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের জগতে যারা আছেন, দীর্ঘ প্রতীক্ষিত নাম, যশ, খ্যাতি কিন্তু এ সময় আপনাদের মিলতে চলেছে। অনেকের কিন্তু ফেমাস হওয়ার যোগ কিন্তু আমরা পরিলক্ষিত করছি, বিখ্যাত হওয়ার যোগ পরিলক্ষিত করছি। যারা creative sector, photography, fashion, media, entertainment, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, restaurant, hotel, perfume industry, flower industry, lavish life style, branded আইটেমসের কোনো ইন্ডাস্ট্রি, এখানে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু এই মাসটি রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। দুর্দান্ত ফলাফল আপনারা পেতে চলেছেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো যে দেখুন, শুক্রের কৃপায় কিন্তু এ সময় বিজনেসম্যানেরা শুধু নয়, যারা পার্টনারশিপে ক্রিয়াকলাপ করবেন, কোনো প্রকার কোলাবোরেশন, জ্যামিং বা পার্টনারশিপ এ সময় আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। তবে একটু বিচার বিবেচনা করেই সেখানে আপনাদের পদক্ষেপ গ্রহণ করাটা বেটার হবে। যৌন চাহিদা, কাম বাসনা কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে।
আর এ সময় কিন্তু অবশ্যই মঙ্গলের যে দৃষ্টি রাহুর উপরে, রাহুর দৃষ্টি মঙ্গলের উপরে, এর ফলস্বরূপ আপনাদেরকে বলবো কাজের জায়গায় আপনাদেরকে মেজাজ কিন্তু ঠান্ডা রাখতে হবে। আপনারা পরিলক্ষিত করেছেন, জুন মাসেই আপনারা দেখেছেন যে কাজের জায়গায় কর্মস্থানে একাধিক গণ্ডগোল কিন্তু এবার শুরু হয়েছে। হায়ারকি স্ট্রাকচারে অফিস পলিটিক্সের প্রবলেম বা আপনাদের কর্ম নিয়ে কোনো অনিশ্চয়তা হয়তো তৈরি হয়েছে বা ভয় ভয় ভাব কাজ করা শুরু হয়েছে বা কাজের জায়গায় হয়তো একাধিক পরিবর্তন আপনারা পরিলক্ষিত করেছেন, না হলে কিন্তু এবার করতে পারেন। আর মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, মায়ের কর্মের দিকে নজর দিন, নিজেরও শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিন এ সময়। আর যারা বিশেষ করে রেন্টেড হাউসে আছেন, ভাড়া বাড়িতে আছেন, তাদের কিন্তু আয় ইনকাম বাড়তে চলেছে। আবার উল্টে দেখুন, এটাই ভাগ্যের মজা, যারা দেখুন যারা নিজেদের বাড়িতে আছেন, নিজের সম্পত্তিতে আছেন, তাদের কিন্তু আয় ইনকাম একটু হলেও কমতে পারে, এটিও কিন্তু সত্য। তবে রেন্টেড হাউসে যারা আছেন, এই আগত প্রায় এক থেকে দেড় বছর, আমি তো বলবো দু হাজার ছাব্বিশ সালের পাঁচই ডিসেম্বর পর্যন্ত যারা রেন্টেড হাউসে আছেন তারা দুর্দান্তভাবে উপকৃত হতে চলেছেন। বুধ কিন্তু আপনাদের ভাগ্যস্থানে আছে, খুব যে নিচস্থ আছে তা তো নয়। তবে একটি জিনিস স্পষ্ট, এখানে সূর্য বুধের বুধাদিত্য যোগও আমরা মাসের সেকেন্ড হাফে পরিলক্ষিত করব, কিন্তু বুধ বক্রি হয়ে যাবে আঠারো তারিখের পর, আর শনিও কিন্তু তেরো তারিখের পর বক্রি হবে। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট, যে আমি আপনাদেরকে স্পষ্ট আকারে বলবো যে আঠেরো তারিখের পর স্টক মার্কেট বা শেয়ার মার্কেট থেকে একটু দূরত্বতা বজায় রাখুন। আঠারোই জুলাই থেকে ইলেভেন্থ অফ অগস্ট পর্যন্ত স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে বড় ধরনের কারেকশান কিন্তু আসতেই পারে। আর যারা পলিটিশিয়ান আছেন, রাজনীতিবিদ আছেন, তাদের নিজেদেরকে আরও এনহ্যান্স করবার প্রয়োজন আছে। আপনাদের বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র, আপনার পার্টির অভ্যন্তরে আপনার নিজের কাজের জায়গায় কোনো চক্রান্ত ষড়যন্ত্র প্রতারণার সম্মুখীন কিন্তু আপনারা হতেই পারেন। সরকারে যারা আছেন তাদেরকে বলবো, যারা এমএলএ, এমপিস বা নেতা, মন্ত্রী বা মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, তিনি তো আমার কথা শুনছেন কিনা আমি জানি না, তবে একটি জিনিস তো স্পষ্ট, সূর্যের আদ্রা নক্ষত্রে গোচর এবং বৃহস্পতির অতিচারী হওয়া, শনির বক্রি হওয়া, মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে, একটি জিনিস তো স্পষ্ট যে এ সময় কিন্তু গণ অভ্যুত্থান ঘটতে পারে। সরকারের বিরুদ্ধে কোনো প্রতিবাদ এ সময় কিন্তু সোচ্চার হতে পারে। বিশেষ করে যারা সমুদ্র তীরবর্তী এলাকা অর্থাৎ পোর্ট এলাকায় যারা আছেন, যারা কোনো প্রকার সীমান্তবর্তী এলাকায় আছেন, বর্ডার এরিয়ায় আছেন, ফরেস্ট এরিয়ায় আছেন, তাদেরকে অত্যন্ত প্রিকশন নিতে হবে এ সময়। মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাত, মাত্রা অতিরিক্ত গরম, দুই কিন্তু আমরা পরিলক্ষিত করব। তাহলে ওয়েদারও যে সময় যে খুব আমাদের ফরে থাকতে চলেছে এমনটি কিন্তু নয়, সাবধানতা তো অবলম্বন করে চলতেই হবে। আর আঠাশে জুলাই পর্যন্ত বিদ্যুৎ, বজ্রপাত এবং আগুন, তাহলে ইলেকট্রিসিটি, ফায়ার অ্যান্ড থান্ডারস্টর্ম, এই তিনটি জায়গায় কিন্তু আমাদের অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। অনেক শক সার্কিটের ঘটনা, অনেক আগুন লেগে যাওয়ার ঘটনা, অনেক দাবানলের ঘটনা, ভূমিকম্পের ঘটনা, সুনামির ঘটনা, যুদ্ধের ঘটনা, গণ অভ্যুত্থানের ঘটনা, অ্যাক্সিডেন্টের ঘটনা, চোট আঘাত লাগার যোগ, এগুলি কিন্তু আমরা ব্যাপক হারে পরিলক্ষিত করতে চলেছি। তাহলে সাবধানতা তো আমাদেরকে অবলম্বন করতেই হবে। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, তাদের স্বপ্ন সাকার হতে পারে, সফল হতে পারে। এমএনসি কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা চাকরি করছিলেন, চাকরি করার স্বপ্ন দেখছিলেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো। হ্যাঁ, ব্যাংকের ব্যালেন্স আপনাদের বাড়তে পারে এ সময়, পরিবারের সহযোগিতা আপনারা পেয়ে যেতে পারেন, বন্ধুবান্ধবদের সহযোগিতা আপনারা পেয়ে যেতে পারেন, মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করতে পারেন। ওই যদি রাগকে কন্ট্রোলে রাখতে পারেন, চঞ্চলতাকে আপনারা কন্ট্রোলে রাখতে পারেন, তাহলে কিন্তু সময়টি আপনাদের জন্য ভালো। হাই এনার্জিকে চ্যানেলাইজ করবার জন্য শরীরের ঘাম ঝরান, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। যারা অকাল্ট ফিল্ড অফবিট জগতে আছেন, যেহেতু গুরু এইট হাউসে আছে, তাহলে যারা অকাল্ট ফিল্ড, জ্যোতিষ চর্চা, zodiac science, astronomy, astrology, numerology, healing, meditation, motivational speaker, বা যারা কোনো প্রকার রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের কাজ করছেন, আর এন ডি সেক্টরে আছেন, পিএইচডি নিয়ে পড়াশোনা করতে চাইছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক প্রকার বেটার পরিগণিত আমরা করছি। এ সময় সময় সুযোগ আপনাদের ক্ষেত্রে বেটারই পরিগণিত হবে। তবে আঠেরো তারিখের পর জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত লাগার যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তেরো তারিখের পর শনি বক্রি হলে পেটের সমস্যা বাড়তে পারে, বদহজমের প্রবলেম আপনাদের বেড়ে যেতে পারে। এ সময় শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগকে কিন্তু আরও বৃদ্ধি করতে হবে। লাভের মাত্রা আপনাদের বাড়তে পারে, তবে মাসের সেকেন্ড হাফে গিয়ে কিন্তু কাছের মানুষজনদের তরফ থেকে সহযোগিতা চেয়েও হয়তো না পেতে পারেন। আত্মকরুণায় নিমজ্জিত হবেন না। তবে হ্যাঁ, দাম্পত্য জীবন, বিজনেসের ক্ষেত্রে, ব্যাংকের ব্যালেন্সের ক্ষেত্রে সময় সুযোগ কিন্তু ঠিকঠাক আছে। শুধুমাত্র চঞ্চলতাকে আপনাদেরকে একটু কন্ট্রোলের মধ্যে রাখার পরামর্শ কিন্তু আমরা প্রদান করছি। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। যারা দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা নিয়ে নিন। দেখুন, দীক্ষা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বারবার বলি, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিনজনের অর্থ কি? গড। এই তিনজনই কিন্তু God, generator, operator and destroyer. আবার এই তিনজনেই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরুর প্রাপ্তি।
আর গুরুর সমৃদ্ধি, গুরুর বন্দনা করুন, গুরু প্রাপ্তির চেষ্টা করুন, গুরু ভক্তি দেখান, অন্তত দশই জুলাই তো দেখান, গুরু পূর্ণিমার দিন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। দীক্ষা না নিয়ে থাকলে ইমিডিয়েট দীক্ষা নিয়ে নিন, তা না হলে কিন্তু বৃহস্পতি অতিচারী হতে চলেছে, প্রোটেকশনের আন্ডারে কিন্তু থাকতে পারবেন না আপনারা। চেষ্টা করুন বৃহস্পতিবার করে, মঙ্গলবার করে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করার, এটি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে। আর মাটিতে, মেঝেতে বা ফ্লোরে থুতু যেন ফেলবেন না। I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry বা ল ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের বিরুদ্ধে কোনো প্রকার নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন কিনবেন না, শনিবার করে সাদা পরবেন না, আর রবিবার করে কেন কালো আর নীল পরবেন না। এগুলি মেনটেন করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, পিতলের বা কাঁচের পাত্রে জল রেখে দিন, রেগুলার চেঞ্জ করুন। পারলে মাছের একটি অ্যাকোয়ারিয়াম কিন্তু আপনারা রাখতে পারেন। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে আপনারা একটা মাটির টবে, ফুলের টবে কিছু মাটি রেখে তার উপরে ফুল রাখুন বা মাটি রেখে দিন, এটি আপনাদের অত্যন্ত উপকৃত করতে চলেছে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।